এই যে এই যে এই যে ছাগলটা দেখো, পছন্দ হয় কি? ছাগলটা পছন্দ হয় কি?
কালো কালার তো, কালো কালার ছাগল তো ভালো।
হ্যাঁ, আমি শোনো শোনো, আমি দালাল হতে পারি, বুঝতে পারলে?
ছাগল বয়স কিরকম আছে ভাই আবার?
আমি ভালো মাল ছাড়া খারাপ মালের দালালি করি না। কথা মনে হচ্ছে প্রত্যেক বছর ছাগলের জন্মদিন করো। হ্যাঁ,
লেন,
কত দিলে ভাই?
এখানে এক হাজার টাকা আছে, যান, ওই হবে নি।
আর পাঁচশো টাকা দাও ভাই, আমার এমনি লস হয়ে যাবে ভাই। আমার আমার ডিমান্ড তো জানো, আমি পনেরোশো টাকা ভাই কাজ করি, আমার না লস হয়ে যায় ভাই। দাও পাঁচশো টাকা দাও ভাই, দাও দাও।
তোমরা তো পারোই, এই মোরগ করে ডিম পাড়া বিক্রি করে দিতে পারো, আমি তো জানি। সামনে ঈদ আসতেছে, রোজার ঈদ, খাসিটাও বেচতে হবে। দালাল পালেরটা ভালোই হইতো, খাসিটা একটু বেচা যাইতো। জিনিসপাতির যে দাম, আগে ভাগে বেশি জিনিসপাতি কিনা উচিত রোজার মাস। স্মার্ট দালালটা কোথায় গেছে, যদি একটু পাইতাম তাহলে খাসিটা বেচেই দিতাম। দেখি ফোন করি দালালের কাজটাই কই, বেচেই দিবে, টাকার দরকার অনেক। আর স্মার্ট দালাল খুব ভালো, জিনিসপাতি বেচতেও পারে ভালো, বুদ্ধি আছে সেরকম।
আমার বউ বলেছে মরতে আমায়, আমার বউ বলেছে মরতে।
দালাল সাহেব,
হুম, কি হয়েছে?
আপনি এসএসএ থাকতে আপনি কি সাথে পিছনে লাগে ঘোরেন? আপনি একটা রাজশাহী বিভাগীয় পর্যায়ে একটা স্মার্ট দালাল, আপনি একটা ডিজিটাল দালাল, আপনি চলাফেরা কি জন্য এরকম চলাফেরা? আপনার হচ্ছে ঢাকা গাবতলী বারোতলা বিল্ডিং বাড়ি আছে, গাজীপুর গরুর হাট করেছেন আট দশটা, আপনি এইভাবে চলাফেরা করেন, ডিম চলাফেরা আপনি গাড়ি বেশি কিনছেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত চার পাঁচশো খালি গাড়ি গাড়ি যাতায়াত করে। আপনার কি তুই
যা কইছিস কইছিস, এই কথা কইস না, মানুষে শুনলে আমার দালালি সব শেষ হয়ে যাবে। দালালি করার টাকা কত সেটা তুই আর আমি জানি, আর তো কেউ জানে না।
বাতাসেরও কারটা
ঠিক আছে? হ্যাঁ, বাতাসেরও কান আছে, যা কইছিস কইছিস চুপ থাক, ঠিক আছে? এই দালালি করি যে এরকম ভাবে যদি না চলে, আমি যদি এখন প্যান্ট শার্ট স্যুট পরে ঘুরে বেড়াই, মানুষ আমাকে দালালি করাবি? আর তুই দালালি করাবি? এখন দালালি করতে হলে এইভাবে চলতে হয়, ঠিক আছে? আচ্ছা, এ- এইগুলো পুরানো অবস্থা মনে কর যে এই দাদা দালালি করে গেছে, বাপ দালালি করছে, এই ছাতি পিছন দেখে।
আপনার চোদ্দ গোষ্ঠী খালি দালালি দেখে গেছে। আমার
হ্যাঁ, এই আমিও দালালি করতেছেন, ছাতি এইভাবে পিছন টাকা ওই অভ্যাস যায় না, বুঝতে পারলো?
অভ্যাসটা আছে ছাড়তে হবে আপনাকে। এখন বুঝলেন, বিভাগীয় পর্যায়ে একটা ডিজিটাল স্মার্ট দালাল, এখন তার সাথে জিনিসটা চেঞ্জ করতে হবে আপনার, বুঝলেন?
হ্যাঁ, তা তা ঠিক আছে।
আমার একটা নাম করা, আমার এই অত্র এলাকার গায়ের লোক সমাধান, আমার নাম করা একটা দালাল, আমার এই নাম টাম সবকিছু বেশি, এরকম অভ্যাস আছে ছাড়তে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই উত্তরপাড়া সাগর ভাই তো ফোন দিছিল, বুঝলেন, তার নাকি একটা ছাগল আছে বিক্রি করবি। ওই তিন দিন আগে যে লিটন ভাই দোকান বসে চা খেলেন, ওই সাগর ভাই ফোন দিছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চল ছাগলটা তাহলে দেখে আসি।
আমার ছোট আছে না, গরু ছাগল হাঁস মুরগি সবই তো দালালি করে আসতেছি, চলুন দালালি করে ছাগল আমরা বেঁচে দিই।
চল চল চল।
চলুন।
এই ফয়সাল ভাই, দাঁড়ান ভাই এক মিনিট। ভাই আপনার সাথে দেখা হইলে ভালো হইলো ভাই। আমি এই হাটে যাচ্ছিলাম, যে আপনার কাছে কি ভালো অল্প বয়সের ছাগল হবে?
ছাগল হই মানে অবশ্যই হবে। আমি হলাম এই এলাকার স্মার্ট দালাল।
ও তো আমি জানি যে আপনি রাজশাহী বিভাগের স্মার্ট দালাল।
আমার হ্যাঁ, আমার কাছে যদি গরু ছাগল হাঁস মুরগি আমার কাছে না পাবে বাজারে পাবে নাকি? হ্যাঁ
হ্যাঁ ভাই, ওই জন্যই তো আপনার সাথে দেখা হলো, ভালো হলো। আমি হাটে যাচ্ছিলাম, এখন এখন এক ছবি টবি কি আছে আপনার কাছে ভালো ছাগলের?
এই এ কর, ওই যে সাগরের একটা ছাগল বেচতে চাইলো, এই মুহূর্তে ছবিটা পাঠালো, দেখি দে মোবাইলটা দেখায়, ছবিটা দেখাই দে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই যে এই যে এই যে এই যে ছাগলটা দেখো, পছন্দ হয় কি? ছাগলটা পছন্দ হয় কি?
কালো কালার তো, কালো কালার ছাগল তো ভালো।
হ্যাঁ, আমি শোনো শোনো, আমি দালাল হতে পারি, বুঝতে পারলে?
ছাগল বয়স কিরকম আছে ভাই আবার?
আমি ভালো মাল ছাড়া খারাপ মালের দালালি করি না। আমার কাছে যা পাবে সব আপডেট, গরু ছাগল হাঁস মুরগি সব আপডেট, বুঝতে পারলে? ছাগলটা খুবই ভালো হবে, বুঝতে পারলে?
দালাল সাহেব, এই যে পা যেন ডেঙ্গা ডেঙ্গা লাগছে না।
এই কাছে কথা কথা হয় নাকি? হিসাব কথা কথা হয় যারা হচ্ছে গরু ছাগলের মালিক তার কাছে কথা হয়, আর যারা কাস্টমারের কাছে ভালো কথা হয়।
তুমি যে কিরকম বাট পারো আমি জানি, দালাল এলে মানুষ ভালো করে চিনে ভাই।
এই এই ছাগলটা কি পছন্দ হয় কি?
হ্যাঁ ভাই, কালো তো সুন্দর লাগতেছে, এখন ছাগলটা দেখতে যেতে হবে তো।
তাহলে চলো যাই।
পশ্চিম পশ্চিম পাড়া একটা কাজ আছে, একটা ছাগলটা দেখে আসি, আপনারটা বিকালে যাবানি।
না, এখনই যাই, চলো এখনই যাই।
চলেন চলেন দেখুন।
চলেন ছাগল।
শুভ শুভ কামে শুভ কামে দেরি করতে হয় না, চলো
হ্যাঁ হ্যাঁ।
ভাই। তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? আমি ছাগলের সাথে একটু কথা কয়ে আসি।
আমিও যাই ভাই।
আরে ভাই, তুমি যদি যাও জানে কাস্টমার নিয়ে আসি, তার দাম বেশি পাবি নি, আর দাম বেশি না ছাড়বি না নি। তোমার না ছাগলটা পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই পছন্দ হয়েছে।
আচ্ছা, ছাগল কেনার দায়িত্ব হচ্ছে আমার। তুমি দাঁড়াও, আমি তাড়াতাড়ি চলে আসি। তুমি দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা, যাবো যাবো আর আমি দেখে চলে আসবো।
আচ্ছা।
এই সকল ভাই, আপনি ফোন দিয়েছিলেন, পরে তো স্মার্ট দালাল কিনে চলে এসেছে।
আরে ভাই, হয় ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, ভালো আছি
তারপরে কি খবর কন? আমি যে ছবি পাঠানো আপনাকে যে বললাম ফোন করি যে আমার একটা ছাগল বিক্রি করার আছে, লোক পাওয়া গেছে একটা? আপনার কাছে তো মেলাই লোক থাকে।
ভাই। আমি তো ওই জন্যই তো আসলাম যে তোমার ছাগলটা তাড়াতাড়ি বেচা হয়ে যায়। তো ছাগলের দাম কিরাম নেবেন কও দেখি।
ছাগল তো আপনি ভালো করে দেখেছেন, আর আপনি জানেনই আমার বাড়ির ছাগল, আপনার সাথে সম্পর্ক মেলা দিনকারী। ওই একদম কচি ছাগল আমার, বুঝছেন? কিছুদিন হলে বছর ঘুরতেই পারে নাই, বয়স বেশি হয় নাই, এই হাত ঠেকা ঠেকি সেজন্য একটু ব্যস্ত হচ্ছে আমার। বেশি দেওয়া লাগবে না নি, পঁচিশ হাজার টাকা দিয়েননি।
হ্যাঁ, তুমি কি কও পঁচিশ হাজার টাকার দাম? এই ছাগলের দাম যদি পঁচিশ হাজার টাকা হয়? আর ছাগল তো দেখি তো মনে হচ্ছে বুড়ি বুড়ি ছাগল।
ভুকাই গেছে।
হ্যাঁ, আর এদিকে কয় বছর ঘুরতে না ঘুরতে, তুমি দিবাই কইছো বছর ঘোরার কথা, মনে হচ্ছে প্রত্যেক বছর ছাগলের জন্মদিন করো। হ্যাঁ,
জন্মদিন পালন করিনি মানে? আপনার সাথে কি আমার কি সেই সম্পর্ক? আপনি তো ভালো করে জানেন, কম বয়স একদম। আপনি ইয়া করেন, পঁচিশ হাজার টাকা দাম দেওয়া লাগবে না, আপনি চব্বিশ হাজার টাকা দেন, এক হাজার টাকা বাদ দিলাম আপনি। আপনার সাথে সম্পর্ক ভালো, আর আপনি একটা এই রাজশাহী ডিস্ট্রিক্টের একটা স্মার্ট দালাল আপনি। আপনি চব্বিশ হাজার টাকা দেওয়া বেশি দেন, আপনি কিছু লিয়েন নি যান। আপনি এমনি দিতে হয়, আমি একটু কিছু দেবো নি, যান বেশি দেন আমাকে একটু ভালো করে। আর ওই কথা কোয়েন না, ছাগলের বয়স হয়ে গেছে, ওই কথা কোয়েন না, মানুষ তাহলে শুনলে আর কিনবি না নি। যান আপনি বেশি দেন একটু ভালো করে, আপনাকে কিছু দিব নি, যান আপনার খরচ দিব নি।
তুমি যেভাবে কথা করছাও, আমাকে কি তুমি দালাল পাইছাও নাকি? হ্যাঁ, আমি কি দালাল নাকি? আমি হচ্ছে দালালি করিনি। আমি কি করি, তোমার থেকে ছাগল কিনলাম বা গরু কিনলাম, তোমার থেকে কিছু নি, এর থেকে কিছু নি, তোমার উপকার হয়, যে কিনে তার উপকার হয়। আমি দালাল না, আমি হচ্ছে স্মার্ট দালাল, স্মার্ট দালাল, বুঝতে পারলে?
ভাই আমি অত কিছু শুনতে চাইনি, আপনার পুরো ভরসা করেছি, আপনি হচ্ছেন একটা স্মার্ট দালাল। আমার যেভাবেই হোক বেশি দেওয়াই লাগবে। কি করছেন তাই কন, বেশি কি দিতে পারবেন আপনি? না আমি অন্য দালাল দেখবো আবার কন।
আরে এই রাজশাহী বিভাগে এই ফয়সাল স্মার্ট দালাল ছাড়া আর কি বেচার লোক আছে?
সেজন্যই তো আপনার পুরো ভরসা করেছি ভাই আমি আপনার।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি আমার ভরসা করে ফোন দিছাও, তোমার আর চিন্তা নাই। তোমার মনে করো তোমার ছাগল বেচা কেনা শেষ, ঠিক আছে?
তাহলে তাহলে এই কথাই থাকলি ভাই, আপনি চেষ্টা করি একটু বেশি দেন।
আচ্ছা তোমার ছাগলটা ঠিকঠাক করো, আমি দেখি যাবো আর বেশি যাচ্ছি দেখি মনে করো যে।
আচ্ছা আচ্ছা, আমার ছাগল ঠিকই আছে, আপনি খালি আশি টাকা হাতে দিবেন, ছাগল নিয়ে চলে যাবেন, যান।
আচ্ছা ঠিক আছে, তুমি চব্বিশ হাজার দাম শুনতে দেখা যাক কত দাম বেচতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান।
তুমি বন্ধু থাকো, দেখে আমি কত বেচতে পারি। আচ্ছা
দালাল সাহেব, ছাগলের আটশো টাকা হবো না, চব্বিশ হাজার টাকা চা করেছে। চলেন।
দালাল ভাই কখন গেল, এখনো তো আসলো না, আধা ঘন্টা প্রায় পার হয়ে গেল। এই জন্য দালালের সাথে আসতে হয় না, দালালেরা মানে বাটপার। দালালের সাথে আসি অনেক ভুল করে ফেলাইছে। এত দেরি লাগলো কেন ভাই আপনাদের আসতে?
আরে ভাই, তোমার তো ছাগল পছন্দ হয়েছে নাকি?
পছন্দ হয়েছে ছাগল?
মিট কুট করে যা মনে কর চলে আইছি, এখন টাকা দিবে লিয়া খালি চলে আসবো। সেই ছাগল হয়েছে মনে করো যে, বুঝতে পারলে?
ভালো হবে ছাগলটা?
ভালো। শোনো, আমি ভাই আগে একটা কথা কইছি, আমি দালাল হতে পারি, কিন্তু ওই দুই নাম্বারে মাল আমি বেশি নি। আমি যদি ভালো মাল সেটি সবাক দিই। আমার দালাল নাম কোনো রিপোর্ট পাইছে তুমি যাবোতে?
না, রিপোর্ট তো পাইনি ভাই, আপনি ভালো দালাল জন্য আপনার কাছে আসা, নাহলে তো আসতাম না আপনার কাছে।
হ্যাঁ ঠিক আছে, ইয়া করো, ইয়া করো, পঁচিশ হাজার টাকা দাও।
শোনো, তাকাও না তাকাও না, তুমি এখন তাহলে এই ছাগলটা লাও রোজার ঈদে কুরবান দিয়ে আসলে তার দাম ডাবল হয়ে যায় মনে কর যে দাম
পঁচিশ হাজার টাকা ভাই বেশি হয়ে যায় তো।
বেশি হয় না, তুমি দাও পঁচিশ হাজার টাকা দাও।
বাবু শোনো, আশি পাঁচ কেজি করে দুধ দেয় আর বিশ বিঘা জমি চষে।
সবই বুঝলাম, কিন্তু পঁচিশ হাজার টাকা ভাই দাম হয় না।
আরে দাম দাও দাও, তুমি পঁচিশ হাজার টাকা দাও তো, দাও দাম দাও এসে দাও।
পঁচিশ হাজারই আছে পুরা।
এটি তো ছাগলের দাম গেল, আমারটা
আপনি কোথায় লাগবে এর মধ্যে আবার?
বুঝলেন না, সারাদিন ধরে আমরা যে আপনার পিছনে খাটতেছি, আমাদের তো অনেক ডিমান্ড, বুঝতে পারেননি?
ছাগলের দাম গেল, আমারটা কিছু দাও।
দেন ভাই, আর কথা বলেন না, যা দিছি রেখে দেন, আর কথা বলেন না।
এতে কি হয়,
কত? এক হাজার দিলে না পনেরোশো দিলে
এক হাজার আছে ভাই, আর কিছু কথা বলেন না। যান, ছাগলটা তো আমার পাইলে লাভ করা লাগবে না ভাইয়া, লাভ না হলে আপনি কি করে হবে?
আমার ধরো লস হয়ে যাবে মনে করো যে।
কারণ ছাগলটা দেন ভালো হয়, খারাপ জিনিস দেন আমাকে দেন না ভাই।
ভালো তো অবশ্যই।
আপনার কাছে বিশ্বাস করে আপনি আপনি রাজশাহী বিভাগের স্মার্ট দালাল, এই কারণে আপনার কাছে আসা।
আচ্ছা তা থাকো,
দুই মাস পর থেকে তিরিশ বিঘা জমি চষে দেবে, আর দুধ তো আরো পাঁচ দশ কেজি আধ মণ বাড়িয়ে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা সবই বুঝলাম।
তা তুমি থাকো, আমি ছাগলটা লিখে দিচ্ছি।
চলো দালাল সাহেব, এটা তো পঁচিশ হাজার আছে, মেলা টাকা তো বেশি, এটা কি করবেন না?
তোর এ নিয়ে এত চিন্তা করা লাভ নাই, তোর যে টাকা এটা আমি দিয়ে দেবো নে। আর আমি হচ্ছে এই রাজশাহী বিভাগের হচ্ছে স্মার্ট দালাল, যা করা লাগে আমি করবো নে। পঁচিশ হাজার টাকা নিছি, কি পঁচিশ হাজার টাকা দাম দেবো নি? ওক দিব পনেরো হাজার টাকা, আমি রাখবো দশ হাজার টাকা, আর আমার যে চামচা আছে পাঁচশো টাকা দিলে মেলা। যাই, এই না করলে দালালি করা হয়।
ভাই কি খবর কেমন আপনার? হয়েছে? পাইছেন পাইছেন?
তোমাক না কইলাম ছাগল বেচার দায়িত্ব আমার, তোমার ছাগল দিয়ে বেশি দিছে।
তাই?
হ্যাঁ
খুব ভালো তাহলে ভাই। কয় টাকা দিয়ে বেচলেন ভাই?
এই যে নাও, তোমার পনেরো হাজার টাকা দিয়ে বেশি দিছি তোমার ছাগল।
কি কথা কন ভাই, আমি যে আপনাকে চব্বিশ হাজার টাকা দাম বললাম, পনেরো হাজার টাকা বেচলেন মানে আপনি?
তোমার যে বুড়ি ছাগল বারো হাজার টাকা দাম কয়, পরে ঝুলি মুলি পনেরো হাজার টাকা তো বেশি দিছি, এ মেলা দামে তো বেশি দিছি। এই ছাগল হাটে লেগে গেলে তুমি তার বেশি বেচতে পারলে না নে। রাখ, ভালো দামে বেশি দিছি, বুঝছো, ভালো দামে, এটা তুমি রেখে দাও, সমস্যা নাই।
না ভাই না ভাই, এ মেলা লস লাগবে আমার ভাই, বুঝতেছেন না? এই এত সুন্দর ছাগল আমার পঁচিশ হাজার টাকা দাম হয়েছে, এখানে চব্বিশ হাজার, আর আপনি পনেরো হাজার টাকা বেচলেন মানে?
বাপু এখন বাজারের দাম খুবই অবস্থা খারাপ, বাজারে এখন ছাগলের দাম টাম নাই।
গুরু বাপু, তোমরা তো এই কথা কবেই, তোমরা দালাল মানুষ, আমি তোমারে চিনি নি বাপু।
আপনি ছাগল আটশো টাকা দাম হলো না, ছাগল পনেরো হাজার বেশি পেয়ে গেছে, অনেক টাকা পেয়েছে।
রাখো রাখো রাখো।
আহ, মনে হচ্ছে আমার গোষ্ঠী উদ্ধার করে ফেলাইছাও। এই কত টাকা লসে বেচলে জানো?
অত লস হবে না, ছাগল বেশি লস হবে না।
এই স্মার্ট দালাল কোনোদিন কারো লস করে নাই, কোনোদিন কারো ক্ষতি করে না, যা বেশি তুমি এর বেশি কোনো দাম বেচতে পারবে না। রেখে দাও টাকাটা, রেখে দাও।
আহ, যাই হোক, কথা দিছো না সেজন্য বেচেছেন, ভালো হয়েছে, তাহলে ভালো থাকেন।
ভালো থাকা মানে
ইয়া করো, ওই যে আমার আমার টাকাটা দাও।
আপনার কিসের টাকা আবার? আপনার সাথে সম্পর্ক আমার এরকম দালালি সম্পর্ক আমার কি?
আরে ভাই, আমার দালালি সম্পর্ক নেই, এটা হচ্ছে আমার একটা ব্যবসা, তোমাকে আমি করে দিছি,
বিজনেস, বিজনেস।
বুঝছো? দাও কিছু টাকা দাও আমার।
আমার থেকেও দালালি খাতে হবে।
উস্তাদের এক হাজার, আমার পাঁচশো।
দাও দাও ভাই দাও।
খুচরা টাকা নাই ভাই, হাটের দিন লিয়ে নিয়ে যান, আর দেখা করবো নি।
হাটে হাটে হবে না নি ভাই, হাটে হাটে হবে না নি, আমার নগদ নগদ আমার বাকি
তুমি মনে করো যে আজকে হাটের দিন, তো আজকে দিয়া দিয়া দাও, দাও আজকে হাটের দিন তুমি দিয়া দাও, দাও নগদ টাকা দিয়া দাও তো ভাই, অত ইয়া করে না ভাই, কষ্ট করে বেশি দিছি।
তাই হয়, দুই দিন পর হাট আর আজকে হাট হয়। আপনারা ভাই দালাল মানুষ ভাই।
দেন এক হাজার, আমার পাঁচশো।
লেন,
কত দিলে ভাই?
এখানে এক হাজার টাকা আছে, যান, ওই হবে নি।
আর পাঁচশো টাকা দাও ভাই, আমার এমনি লস হয়ে যাবে ভাই, আমার আমার ডিমান্ড তো জানো, আমি পনেরোশো টাকা ভাই কাজ করি, আমার না লস হয়ে যায় ভাই। দাও পাঁচশো টাকা দাও ভাই, দাও দাও
দালালের আবার লস, বোর কি আমার বেশি দিবি তাই আবার লস যাচ্ছে বলে। ওরে, আমার থেকেও দালালি খাবি, যেটা কিনিছে তার থেকেও দালালি খাবি, এই হচ্ছে দালাল। কি দালাল, এই জন্যই তো নাম পড়েছে স্মার্ট দালাল। ওরে বাবা,
দাও, দেরি করে লাভ নাই, দাও পাঁচশো টাকা দিয়া দাও, না আমার লস যায় ভাই, সত্যি আমার খুব লস যায় ভাই, দাও দাও।
আপনারাই পারেন ভাই, আপনারাই পারেন। লেন, আর দুশো আছে, যান খুশি মনে তাও রাখেন।
আচ্ছা দাও, তুমি আমার ভাইয়ের ভাই, দুশো দিছো, থাক। এরপরে কোনো হাঁস মুরগি গরু ছাগল বেচতে পারলে আমার কোনো লস কিছু যাক, পরবর্তী ঠিক করে নেবে, ঠিক আছে? চলো।
ডিম পাড়া যদি নাও হাসা, ডিম পাড়ায় বিক্রি করে দেবো, কোনো সমস্যা নেই। বলেন দালাল স্যার।
তোমরা তো পারোই, এই মোরগ করে ডিম পাড়া বিক্রি করে দিতে পারো, আমি তো জানি।
দালাল বললেন না, স্মার্ট দালাল।
আচ্ছা যাও, ঠিক আছে, এবার কিছু বেচা লাগলে বলবো নি, সমস্যা নাই।